রাজ্য সরকারের নতুন ঘোষণা অনুযায়ী আজ থেকে জব কার্ডের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। আর এই জব কার্ডে কারা কারা টাকা পাবে, কারা কারা টাকা পাবে না, আর আপনি কি টাকা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজ থেকে জব কার্ডের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। এবার আপনারা যদি জব কার্ডের টাকা এখনও পর্যন্ত পেয়ে না থাকেন, আপনারা কীভাবে চেক করবেন? সর্বপ্রথম আপনারা স্মার্টফোন থেকে ওপেন করবেন গুগল ব্রাউজারটাকে, এখানে এসে লিখবেন নারেগা। নারেগা লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ব্রাউজারটা ওপেন হবে সেই ব্রাউজারের উপরে আমরা ক্লিক করবেন। আমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন সেই ব্রাউজারটা ওপেন হয়ে গেছে। এই ব্রাউজারের উপরে আমরা ওপেন করবেন, এখানে নামটা মিলিয়ে দেখে নেবেন। নারেগার উপরে ক্লিক করার পরে এখানে অনেক কিছু অপশান এসে যাবে, এই অপশানের মধ্যে আমরা চেক করে নিতে পারবেন। বন্ধুরা, ইতিমধ্যে ওয়েবসাইট খুলে গেছে, আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পরে দেখবেন যে ওয়েবসাইটটা চলে আসে, কুইক অপশান বলে যে অপশানটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টেট রিপোর্ট, এই স্টেট রিপোর্টের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নেবেন। আপনার যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। করে নেওয়ার পরে দেখছেন আবার নতুন একটি পেজে চলে এসেছে। বন্ধুরা, স্ক্রল করে নিচের দিকে চলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে আমাদের জব কার্ডের আন্ডারে যতগুলো ওয়েস্ট বেঙ্গলের জেলা আছে সমস্ত জেলার নাম দেখিয়ে দিচ্ছে। আপনার যে জেলাটা হবে সেই জেলাটা চুজ করে নেবেন। আমি একটি জেলা চুজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জেলা চুজ করার পরে আপনাদেরকে ব্লক চুজ করতে হবে। আপনার ব্লক চুজ করবো, এখানে সমস্ত চলে আসবে। আপনার যে ব্লক এখানে চলে আসছে। এখানে তারপরে আমরা দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত, এখানে গ্রাম পঞ্চায়েত আমরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ। এখানে গ্রাম পঞ্চায়েতের জায়গায় আপনাদেরকে কিছু করতে হবে না, আপনারা এখানে ডান দিকে চলে যাবেন। ডান দিকে চলে যাওয়ার পরে এখানে একটা জব কার্ড বলে অপশান পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে জব কার্ড বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, আমরা জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটে পয়েন্ট করে আপনারা দেখতে পাচ্ছেন, তিনটে পয়েন্ট করে দেখিয়ে দিচ্ছি। এখানে যে প্রথম যে অপশানটা দেখাচ্ছে টোটাল আধার অফ মনরেগা, এইটির ওপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা কোথাও ক্লিক করবেন না। এটির ওপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা আবার নতুন একটি পেজ খুলে গেছে। এটির ওপরে আপনারা যখনই ক্লিক করবেন আপনারা দেখতে পাচ্ছেন সেই পেজটি খুলে গেছে। আপনাদের ব্লকের আন্ডারে যতগুলোই গ্রাম পঞ্চায়েত আছে সমস্ত গ্রাম পঞ্চায়েতের নাম চলে আসবে। আপনারা মিলিয়ে দেখে নেবেন আপনাদের যে গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েত ওয়াইজ আপনারা চেক করে দেখে নিতে পারবেন। আপনার বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ওয়ার্কার বলছে, কারেন্ট ইয়ার বলছে। আমরা অলেতে চুজ করবো, ওগুলো ছাড়ুন, আমরা অলেতে চুজ করবো। অলে চুজ করে নেওয়ার পরে ব্লকের আন্ডারে, আপনাদের ব্লকের আন্ডারে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে সেই সমস্ত গ্রাম পঞ্চায়েতের লিস্ট চলে আসবে। আমরা এখানে অনস্ক্রিন সেটি দেখতে পাচ্ছি টোটাল গ্রাম পঞ্চায়েতের লিস্ট এখানে চলে এসেছে। আমরা ধরুন এক নম্বরেতে, এই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কতগুলো জব কার্ড হোল্ডার আছে, সমস্ত এখানে দেখিয়ে দিচ্ছে। আমরা অনস্ক্রিন সেটা দেখি। বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এতগুলো জব কার্ড আছে। এই জব কার্ডে কাদের কাদের আধার কার্ড ভেরিফাই আছে, এখানে বলা হচ্ছে ভেরিফাই আধার, মানে কারা কারা টাকা পাবে। মুদ্রা কথায় বলা হলো কারা কারা টাকা পাবে, কারা কারা টাকা পাবে না। যদি আপনার এই জায়গায় নাম থাকে আপনি কি টাকা পাবেন না? না, আপনাদেরকে সেই আপনার গ্রাম পঞ্চায়েত থেকে যোগাযোগ করতে হবে, করে আপনাকে বলতে হবে আপনার আধার কার্ড কি ভেরিফাই করা আছে, সেটি ওনারা চেক করে দেখে নেবেন। আর আমরা এখানে যাদের ভেরিফাই আছে আমরা বুঝতে পারছেন তারা সম্পূর্ণ টাকা পাবে, আর যাদের আধার কার্ড ভেরিফাই নেই তারাও টাকা পাবে। ওনাদেরকে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যারা আছে জব কার্ড দেখাশোনা করে তাদেরকে গিয়ে বলতে হবে আপনার আধার কার্ডটা ভেরিফাই করে দিতে হবে। সে যারা যাদের কার্ড ভেরিফাই করা আছে আধার কার্ড, তারা টাকা পাবে। বন্ধুরা, অনস্ক্রিনে আমরা লাইভ সেটি দেখতে পাচ্ছেন আপনার গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কতগুলো জব কার্ড আছে, সমস্ত জব কার্ডের এখানে দেখিয়ে দিচ্ছে। আর কতগুলো জব কার্ডের সঙ্গে এখানে কি বলা হয়েছে ভেরিফাই আধার, কতগুলো জব কার্ডের সঙ্গে আধার কার্ড ভেরিফাই করা আছে সেটি লিস্টও দেখিয়ে দিচ্ছে। মানে অর্থাৎ যাদের আধার কার্ড ভেরিফাই করা আছে ওনারা জব কার্ডের টাকা পেয়ে যাবে। এখানে যতগুলো জব কার্ডের ভেরিফাই করা আছে আধার কার্ড, ওরা টাকা পেয়ে যাবে। আর যারা জব কার্ডের সঙ্গে আধার কার্ড কি ভেরিফাই করেনি ওরা কি টাকা পাবেন না? না, ওনাদেরকে গ্রাম পঞ্চায়েতে গিয়ে এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন কতগুলো পোস্ট অফিস ব্যাংকের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, কতগুলো এমনি ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা আছে। চলুন এবার দেখিয়ে দিই আপনারা কারা কারা টাকা পাবে, কারা কারা টাকা পাবেন না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সোজাসুজি আপনার যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে সমস্ত লিস্ট আছে সেখানে আমরা ক্লিক করে নেব। আপনার গ্রাম পঞ্চায়েতের সোজাসুজি টিক মার্ক করলে ওখানে আমরা ক্লিক করলে আপনার যে গ্রাম পঞ্চায়েতের টোটাল আধার যে লিঙ্ক করা আছে তার উপরে ক্লিক করলে একটি পেজ খুলে যাবে। আর যদি এরকম পেজ খুলে যায় আপনারা আবার ব্যাকে চলে আসবেন। চলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা দেখিয়ে দিচ্ছে, আবার আপনারা চেক করবেন। তার জন্য আপনার এটা ওয়েবসাইটের প্রবলেমের জন্য এরকম হতে পারে। আপনারা এখান বন্ধুরা এরপরে ভেরিফাই আধারের উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এইখানেও সেই একই প্রবলেম শো করছে, মানে এটা ওয়েবসাইটে প্রবলেম শো করছে। আপনারা কি করবেন এরপরে কিভাবে চেক করবেন আপনারা সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো, তাই পুরোপুরি দেখুন। এবার আপনারা কিভাবে চেক করবেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্যাক করে পুরোপুরি চলে এসেছি। চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েতের উপর আমরা ক্লিক করবেন। ক্লিক করার পরে সেই গ্রাম পঞ্চায়েত ওয়াইজ আপনারা চেক করে নিতে পারেন। ধরুন এটা আপনার গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কতগুলো আধার কার্ডের সঙ্গে জব কার্ড লিঙ্ক করা আছে এখানে সমস্ত কিছু দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন 3 নম্বরে দেখাচ্ছে, 3 নম্বরের উপরে আমরা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সমস্ত সেই রিপোর্টটা দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে এর উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার গ্রাম পঞ্চায়েতে আন্ডারে কতগুলো জব কার্ড আছে সমস্ত জব কার্ডের এখানে চলে এসছে। এরপরে আপনি এখান থেকে দেখে নেবে আপনার কোনটা, আপনি এখান থেকে কীভাবে চেক করবেন। এখান থেকে আমরা চেক করে করে নিচের দিকে স্ক্রল করে আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জব কার্ডের সমস্ত নাম এ দেখিয়ে দিচ্ছে, যাদের যাদের জব কার্ডের নাম আছে। আপনারা কী করবেন, এখান থেকে সমস্ত আমাদেরকে লাইভ প্রুফ সেটা দেখিয়ে দেবো। এখান থেকে জব কার্ডের সঙ্গে আধার কার্ড যুক্ত আছে কিনা সেটাও দেখতে পেয়ে যাবেন। জব কার্ডের যে আইডি নাম্বার, সেই আইডি নাম্বারটাও, রেজিস্ট্রেশন নাম্বার সেটাও পেয়ে যাবেন। হেড অফ the ফ্যামিলির যে নাম সেটিও আপনারা এখান থেকে পেয়ে যাবেন, আপনারা মিলিয়ে দেখে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্ত কিছু এখান থেকে আপনারা মিলিয়ে দেখে নিতে পারবেন। বন্ধুরা, এখান থেকে আপনাদের যদি আধার কার্ড নাম্বার লিঙ্ক করা থাকে সেটাও দেখতে পেয়ে যাবেন। আপনাদের যদি আধার কার্ড নাম্বার যুক্ত করা থাকে এরকম দেখিয়ে দেবে। আর যদি আধার কার্ড নাম্বার যুক্ত না থাকে তাহলে আপনাদেরকে ডট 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 হিসাবে দেখাবে, সেটা আপনারা দেখে নেবেন। এখানে আপনারা স্ক্রল করে আপনাদের নাম আছে কিনা সেটাও দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি আধার কার্ড নাম্বার যুক্ত না করা থাকে, আপনাদের যে পঞ্চায়েত অফিসে যারা জব কার্ডের কাজ দেখাশোনা করে তাদেরকে আপনারা বলবেন, ওনারা জব কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে দেবে। তো বন্ধুরা, এবার প্রশ্ন হলো আপনারা জব কার্ডের সঙ্গে আপনার নামটা কিভাবে চেক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশান যেটা আছে, এই থ্রি ডট অপশানের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড your page, এই ফাইন্ড your পেজের মধ্যে আমরা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে নামটা হবে সেই নামটা এখানে টাইপ করে দেবেন। আমরা ইতিমধ্যে একটি নাম টাইপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা একটি নাম টাইপ করলাম। টাইপ করার পরে সেই নামটা এখানে হাইলাইট হচ্ছে। আপনি আপনার যে নামটা টাইপ করবেন আপনার নামটাও এখানে হাইলাইট হবে। হাইলাইট হওয়ার পরে আপনি এখানে দেখতে পারেন আপনার যে নাম সেই নামটি শো করছে, আর আপনার যে হেড অফ the family সেই হেড অফ the ফ্যামিলির নামটাও এখানে হাইলাইট হবে। আপনার যে নামটা হবে সেই নামটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আর জব কার্ডের সঙ্গে যদি আধার কার্ড না লিঙ্ক থাকে, আপনারা অতি অবশ্য পঞ্চায়েত অফিসে গিয়ে আপনাদের যে জব কার্ডের লোক আছে ওনাদেরকে বলবেন আপনার যে নামটা লিঙ্ক করে দিতে। এবারে প্রশ্ন হচ্ছে আপনি কত টাকা পাবেন। এখানে 213 টাকা রোজ হিসেবে আপনি যতদিন কাজ করবেন, একদিন, দুদিন, 5 দিন, 10 দিন যেরকম কাজ করবেন সেই হিসাবে আপনি টাকা পেয়ে যাবেন। ধরুন 1000 2000 টাকার যে 5000 যেরকম আপনার 10,000 12,000 টাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন। আপনি যতদিন কাজ করছেন ততদিনের টাকাই আপনি এখান থেকে পেয়ে যাবেন। ইতিমধ্যে আপনারা সেটি অনস্ক্রিনে সেটি। তো বন্ধুরা, অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের জব কার্ড আছে কিনা। আর ইতিমধ্যে আপনারা সকলেই জানেন জব কার্ডের টাকা দেওয়ার জন্য যে ফর্ম ফিল আপ চলছিল, আপনারা সেই ফর্ম ফিল আপ করেছেন কিনা অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় বন্ধু বান্ধবকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুদের কাছে একটি অনুরোধ, যদি এই ভিডিওটা যদি আমরা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো দিতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ। এইটুকু ছিল আজকে আপডেট। পরবর্তী কি আপডেট আছে অতি অবশ্যই আমাদেরকে ভিডিও আপলোড করে জানিয়ে দেবো। Thank you, ধন্যবাদ।